বন্ধুরা, আমি অকপটে অবশ্যই স্বীকার করব এই ফোনটা একটা জাতীয় ফোন। এই ফোনের মধ্যে অসংখ্য ভালো বৈশিষ্ট্য রয়েছে, আর এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা তো পুরো ফ্ল্যাগশিপ লেভেল, কিন্তু তার মধ্যিখানে মোটরোলা এই কোম্পানি কিছু এমন জিনিসও লুকিয়ে দিয়েছে যেটা আপনাদের জানা উচিত, এবং কিছু সংখ্যক ইউজার আছে, কাস্টমার আছে যাদের এই ফোনটা আমি সাজেস্ট করব না। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, Motorola Edge 50 Neo এই ফোনটা ফাইনালি ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গেল। দুর্দান্ত প্রাইস। আমি আগের ভিডিওতে বলেছিলাম 25,000 টাকার মধ্যে লঞ্চ হবে, কিন্তু এই ফোনটা অফার দিয়ে বিগ বিলিয়ন ডে সেলে পাওয়া যাবে মাত্র 23,000 টাকা। 8 জিবি সঙ্গে 256 জিবি ইন্টারনাল মেমোরি। যদি কিছু ভালো দিক তুলে ধরি, তার মধ্যে অবশ্যই ডিসপ্লে সেকশনটা পড়ছে। 1.5K POLED panel, আর শুধুমাত্র POLED panel নয়, এখানে LTPO এখানে ডিসপ্লে কিন্তু তারা প্রোভাইড করছে। 1 হার্টজ থেকে এখানে 120 হার্টজ এর মধ্যে ওঠানামা করবে, তার মানে ব্যাটারি অপটিমাইজেশন আপনারা দুর্দান্ত পেয়ে যাচ্ছেন। In display fingerprint sensor, HDR10+, Dolby ভিশনের certification সমস্ত কিছুই রয়েছে এবং ফ্ল্যাট POLED display. একটা প্রিমিয়াম লেভেলের ফোনে যেমন দরকার সেই রকমই ডিসপ্লে থাকছে, অবশ্যই খুবই ভালো জিনিস। এছাড়াও বিল্ড কোয়ালিটির ক্ষেত্রে একটু কস্ট কাটিং করা হয়েছে। সাইডের ফ্রেমটা এখানে এই প্রাইস সেগমেন্টে আমরা আশাও করি না, মেটালের ফ্রেম দেওয়া হয়নি, পলিকার্বনেটের ফ্রেম দেওয়া হয়েছে এবং ব্যাক সেকশনে অবশ্যই ভিগান লেদারের টাচ হয়েছে, এটাও একটা ভালো জিনিসের মধ্যে পড়ে। আর সবচেয়ে বড় এই ফোনের যেটা বৈশিষ্ট্য আমার লেগেছে, এটা একটা কম্প্যাক্ট ফর্ম ফ্যাক্টরের ফোন, 6.4 ইঞ্চি ডিসপ্লে আর একদম বেজেল লেস ডিজাইন থাকছে। আর এই ডিসপ্লে মানে এই কম্প্যাক্টনেসের জন্যই অনেকে আইফোন কেনে, অনেকে স্যামসাংয়ের এস সিরিজের ফোনগুলোকে কেনার চেষ্টা করে, কেননা অনেক ইউজার এমন রয়েছে যাদের কম্প্যাক্ট সাইজের ফোন পছন্দ হয়। আর মার্কেটে এই রকম কম্প্যাক্ট সাইজের ফোন কিন্তু সচরাচর দেখা যায় না, একমাত্র আপনারা ফ্ল্যাগশিপ ফোন কিনলেই ওই কম্প্যাক্টনেসটা পাবেন। Motorola Edge 50 Neoতে Motorola এই কম্প্যাক্টনেসটা প্রদান করেছে। ইভেনলি তাদের যে নিও সিরিজের ফোনগুলো আগের জেনারেশনে এসেছিল সেখানেও তারা এই রকম কম্প্যাক্টনেসই ডিসপ্লে কিন্তু তারা ব্যবহার করেছিল, যথেষ্ট হ্যান্ডি। এবং যে ফোনের ক্যামেরা সেট আপ সেটাও এক কথায় অনবদ্য। আমি আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম, 50 মেগাপিক্সেলের OIS 4K রেজলিউশনে আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারছেন। এখানে সনির ক্যামেরা রয়েছে, LYT 700 সির সেন্সার, আর এটাও একটা ভালো রেঞ্জের, মানে এই রেঞ্জের ফোনের মধ্যে একটা ভালো সেন্সার অবশ্যই। এবং 13 মেগাপিক্সেল, 13 মেগাপিক্সেল এখানে আলট্রা ওয়াইড ক্যামেরা একটা ওয়ার্কিং সেন্সার দিয়েছে, আর সঙ্গে 10 মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা, যেটা দিয়ে আপনারা লসলেস 3x optical zoom নিয়ে আপনারা এখানে পোর্ট্রেট মোডে ফটো তুলতে পারছেন। এটাও একটা ওয়ার্কিং ক্যাপাবল সেন্সার, মানে তিনটে ক্যামেরাই এখানে আপনারা ইউজ করতে পারবেন, ইউজের মতন ইউজ করতে পারবেন, এবং তিনটে ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 FPS video রেকর্ডিংও করতে পারবেন। এবং ফ্রন্ট সেকশনে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এখান দিয়েও আপনারা 4K video recording করতে পারবেন। মানে ক্যামেরা সেট আপ অনবদ্য এই প্রাইস সেগমেন্টের মধ্যে। এছাড়াও এই ফোনের মধ্যে IP68 এর সার্টিফিকেশন রয়েছে, যেটা সচরাচর পাওয়া যায় না এই রেঞ্জের মধ্যে। এছাড়া 810H এর এখানে যে মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন থাকে এটা রয়েছে। ব্যাটারি ডিসেন্ট 4300 mAh এর, কিন্তু ফাস্ট চার্জার রয়েছে 68 ওয়াট এবং 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিংয়েরও সুবিধা রয়েছে। ডুয়েল স্টিরিও স্পিকার শুরু করে এখানে type C port connectivity, Bluetooth 5.4 সমস্ত কিছু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তার মানে এই যে ফিচার্সগুলো পড়লাম, এটা একটা জাতীয় ফোনেরই লক্ষণ যে এত ভালো ভালো ফিচার্স এই ফোনটার মধ্যে মাত্র 23,000 টাকায় মোটরোলা দিচ্ছে। আর সবচেয়ে এখানে বেনিফিট আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড 14 বক্সে থাকছে, সঙ্গে 5 বছর এখানে মোটরোলা কনফার্ম করেছে 5টা এখানে অ্যান্ড্রয়েডের মেজর আপডেট, মানে অ্যান্ড্রয়েড 19 পর্যন্ত আপডেট এই ফোনটার মধ্যে আসবে, প্লাস 5 বছরের সিকিউরিটি প্যাচ লেভেলেরও আপডেট এই ফোনটা রিসিভ করবে। মানে সমস্ত জিনিসেই দারুণ কাজ করে এখানে মোটরোলা দেখিয়েছে। কিন্তু মেন জিনিস যেটার জন্য বলবো, যারা এখানে গেম প্লে করতে চান, যাদের পারফরমেন্স দরকার, তাদের জন্য কিন্তু এই ফোনটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে একদম ফিট নয়। কেননা এখানে মিডিয়াটেক ডায়মেনসিটির 7300 এই প্রসেসরটা তারা ব্যবহার করেছে, যার আনটুটু স্কোর হচ্ছে 6,50,000 60,000। আমি আবার বলছি, এই প্রাইস সেগমেন্টের মধ্যে ওই যদি বলি পোকো ব্র্যান্ড কিন্তু বেটার প্রসেসর অফার করছে, কিন্তু রেস্ট অফ জিনিস কিন্তু একদম জঘন্য। আমি তুলনা শুধু পোকোর সঙ্গে করছি না, এখানে আইকিউ কিন্তু বেটার প্রসেসর এই প্রাইস সেগমেন্টের মধ্যে অফার করছে। ওখানে আপনারা হয়তো 7 Gen 1 পেয়ে যেতে পারেন, 7 Gen 1 বলছি না, 7 Gen 2 পেয়ে যেতে পারেন। এইরকম টাইপের প্রসেসর রয়েছে, যে প্রসেসরের আনটুটু স্কোর 8 লক্ষ বা 8,50,000-এর কাছাকাছি এখানে আপনারা আনটুটু স্কোর পেয়ে যাচ্ছেন। এখানে সেখানে কিন্তু ভালো পারফরমেন্সও থাকছে। বিশেষ করে ওয়ান প্লাসের ফোন রয়েছে, Nord CE 4 রয়েছে, এছাড়াও ওয়ান প্লাসের 11R 8 Plus Gen 1 অফারের সাথে আপনারা বিবিডি সেলে পেয়ে যাবেন, আন্ডার 25,000 এই সেগমেন্টের মধ্যে আসবে। যদিও ওয়ান প্লাসের এখন খুবই দুর্দশা, green line issue, motherboard issue রয়েছে, কিন্তু আইকিউতে কিন্তু প্রবলেমটা সেরকমভাবে হয়নি। তো আইকিউর ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওখানে আপনারা বেটার পারফরমেন্স চোখ কান বুঝে পাচ্ছেন। আরেকটা যেটা ইউএফএস স্টোরেজ টাইপ, এই মোটরোলার ফোনে 2.2 ব্যবহার করা হয়েছে, এটা অ্যাটলিস্ট এই প্রাইস সেগমেন্টের মধ্যে 3.1 অ্যাটলিস্ট দেওয়া উচিত ছিল। হ্যাঁ, এই দুটো কিন্তু প্রধান কন। তার সঙ্গে আপনারা আরেকটা যেটা মেজর, অবশ্যই মেজর, LPDDR4X এর র্যাম টাইপ দেওয়া হয়েছে, এখানে LPDDR5 RAM provide করা উচিত ছিল। তো এই কয়েকটা জিনিস একটু চেঞ্জেস করলেই এই ফোনটা একদম পুরো চোখ কান বুঝে একটা জাতীয় ফোনের তকমা অবশ্যই পড়ে যেত। আর এখনও অবশ্যই বলবো 95% জাতীয় ফোনের তকমা তো লেগে গেছে, ওই 5% কোথাও গিয়ে একটু মানে আমার তো দুটো জিনিস ওই খচখচ লাগছে ওই পারফরমেন্সের দিকটাই। ওটা যারা চিন্তা ভাবনা করবেন না, যারা ডে টু ডে ইউজ করবেন, পারফরমেন্স তো অবশ্যই পাবেন। 6,50,000 স্কোরটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে যথেষ্ট একটা ভালো স্কোর, তাদের কোনো অসুবিধা হবে না। আপনারা চোখ কান বুজে এই ফোনটা ক্রয় করতে পারেন। আর বাংলাদেশ মার্কেটে ওই 30-32 হাজার টাকা এই প্রাইস সেগমেন্টে, হয়তো তার থেকে একটু বেশিও হতে পারে, বাংলাদেশ মার্কেটে মোটরোলার ফোনের প্রাইস একটু বেশি হয়, তো ওই প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু এই ফোনটা থাকবে। বাংলাদেশ মার্কেটেও আমি অবশ্যই প্রেফার করব এই ফোনটাকে যে আপনারা ক্রয় করুন। 16টা 5G band কিন্তু থাকছে ফোনটার মধ্যে, অনেক ভালো ভালো জিনিস রাখছে, আর কালারের যা চয়েস রয়েছে সেটাও ভরপেটটা মোটরোলা দিয়েছে। বন্ধুরা, এই ফোনটা রিগার্ডিং আপনারা কি চিন্তা ভাবনা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেইড প্রমোশন আমরা করি না, যেটা ভালো যেটা খারাপ সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। এবার আপনারা অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।